টিম ইন্ডিয়া চব্বিশ তারিখে বাংলাদেশের সাথে ম্যাচ খেলতে নামবে। এশিয়া কাপ যখন শুরু হয়েছিল তার আগে বলা যাচ্ছিল কি টিম ইন্ডিয়া এক নম্বর এবং দুই নম্বর দল হতে পারে আফগানিস্তান, কিন্তু যখন লিগ ম্যাচ শেষ হয়ে গেল তখন দেখা গেল কি আফগানিস্তান কোয়ালিফাই করলো না সুপার ফোরের জন্য এবং শ্রীলঙ্কা তাদের গ্রুপে এক নম্বরে ফিনিশ করলো এবং ভারতীয় দল নিজের গ্রুপে এক নম্বরে ফিনিশ করলো এবং সেকেন্ড বেস্ট দল হয়ে বেরোলো শ্রীলঙ্কা। সুপার ফোরের যখন ম্যাচ শুরু হলো, শ্রীলঙ্কা আর বাংলাদেশের মধ্যে ম্যাচ হলো, সেখানে কিন্তু বাংলাদেশ বাজি মেরে গেল ভাই এবং শ্রীলঙ্কা হেরে গেল। এখন সেকেন্ড বেস্ট দল মনে হচ্ছে বাংলাদেশ এবং ভারত হচ্ছে এক নম্বর। তো বাংলাদেশ আর ভারতের মধ্যে খেলা আছে চব্বিশ তারিখে। ভারতীয় দল এক নম্বরে আছে পয়েন্টস টেবলে সুপার ফোরে এবং বাংলাদেশ আছে দুই নম্বরে। তো দুটো দলই এক পাও করে ফাইনালে রেখে দিয়েছে। এই দুটো দলেরই আছে খেলা এবং এই ম্যাচটা যে জিতে যাবে সে কিন্তু ফাইনালে প্রবেশ করে যেতে পারবে। তো সব থেকে বড় চান্স আছে ভারতীয় দলের, কেননা ভারতীয় দল যেভাবে ক্রিকেট খেলছে কাউকে পাত্তা দিচ্ছে না, কোনো দলকেই পাত্তা দিচ্ছে না, একতরফা হারিয়ে দিচ্ছে। তো ভারতীয় দল দুর্দান্ত ক্রিকেট খেলছে, তাই জন্যই আশা করা যাচ্ছে কি হয়তো ভারতীয় দল বাংলাদেশকে হারিয়ে ফাইনালের জন্য কোয়ালিফাই করে নিতে পারে। বাংলাদেশকে অপেক্ষা করতে হতে পারে পাকিস্তান ম্যাচকে নিয়ে। পাকিস্তানের সাথে পঁচিশ তারিখে ম্যাচ আছে বাংলাদেশের, সেই ম্যাচে যদি বাংলাদেশ পাকিস্তানকে হারাতে পারে তাহলে হয়তো তারাও ফাইনালে প্রবেশ করে যেতে পারে। তো বাংলাদেশ দুর্দান্ত ক্রিকেট খেলছে এবং এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে সেকেন্ড বেস্ট দল হয়ে কিন্তু বের হয়েছে বাংলাদেশ। মানতে হবে ভাই, দুর্দান্ত ক্রিকেট খেলেছে সুপার ফোরে শ্রীলঙ্কার বিপক্ষে, যেটা কেউ এক্সপেক্ট করেনি তার বাইরেও ক্রিকেট খেলে ফেলেছে বাংলাদেশের টাইগাররা। দুর্দান্ত ক্রিকেট খেলেছে, জবরদস্ত ক্রিকেট খেলেছে। এত সুন্দর ক্রিকেট খেলার পর যদি বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে প্রবেশ না করতে পারে তাহলে কিন্তু অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড হবে, কেননা সুপার ফোরে যেভাবে শ্রীলঙ্কাকে হারালো, এক নম্বরে শ্রীলঙ্কা ফিনিশ করেছিল, সেই এক নম্বর দলকে হারার পর যদি তারা ফাইনাল না খেলতে পারে তারা সত্যি অনেক ডিসঅ্যাপয়েন্টেড হবে এবং অনেক হতাশা হবে তাদের। তো ভারত আর বাংলাদেশের মধ্যে খেলা আছে চব্বিশ তারিখে এবং ভারতীয় দলের প্লেইং ইলেভেনে কি কোনো পরিবর্তন হতে পারে? আমার মনে হয় একটা পরিবর্তন করা উচিত ভারতীয় দলকে। সেই পরিবর্তনটা হচ্ছে সঞ্জু স্যামসন। সঞ্জু স্যামসনের জায়গাতে জিতেশ শর্মাকে খেলা উচিত। সঞ্জু স্যামসনের ওপেনিংয়ে জায়গা হচ্ছে না, ঠিক আছে। সঞ্জু স্যামসন সব দিনই ওপেনিংয়ে ক্রিকেট খেলে, টপ অর্ডারে ক্রিকেট খেলে, তিন নম্বরে খেলে না তো ওপেনিং খেলে, কিন্তু এই এশিয়া কাপে ওপেনিংয়ে তার জায়গা হচ্ছে না। শুভমান গিল, অভিষেক শর্মা ওপেন করছে, সূর্যকুমার তিন খেলছে, চার খেলছে তিলক বর্মা, তো পাঁচ নম্বরের আগে তার কিন্তু জায়গা হচ্ছে না এবং পাঁচ নম্বরে সেরকমভাবে সে ক্রিকেট খেলতে পারছে না, তার ব্যাটিং দেখেই বোঝা যাচ্ছে। পাকিস্তানের বিরুদ্ধে সতেরো বলে মাত্র তেরো রান করেছে এবং তার আগে ওমানের বিপক্ষে অনেক সংঘর্ষ করেছিল সে। তিন নম্বরে নেমেছিল ঠিক আছে, কিন্তু তার ব্যাটিং দেখে মনে হচ্ছে কি সেই ফ্লোতে সে ক্রিকেট খেলছে না, তার যে ব্যাটিং স্টাইল সেভাবে সে ক্রিকেট খেলতে পারছিল না।
তো তাই জন্য এই মিডিল অর্ডারে তাকে না খেলাই ভালো। পাঁচ নম্বরের জায়গাতে জিতেশ শর্মা কি খেলা ভালো আমি বলবো, কেননা জিতেশ শর্মা দুর্দান্ত একটা প্লেয়ার, দুর্দান্ত একটা হিটার ব্যাটসম্যান। সে ফিনিশিংয়ের রোলটা করেছিল আরসিবি দল থেকে এবং দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, জবরদস্ত মার মেরেছিল। তো তাই জন্যই সঞ্জু স্যামসনের জায়গাতে যদি জিতেশ শর্মাকে খেলায় তাহলে ভারতীয় দলের জন্য আরও লাভদায়ক হবে এবং ভারতীয় দল আরও দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে, আরও অনেক শক্তিশালী দল হয়ে যেতে পারে। তো এবার তোমরা হয়তো বলতে পারবে কি ভারতীয় দল ম্যাচ জিতছে তো পরিবর্তন করার কি দরকার আছে। তো আমিও এটাই বলছি কি ম্যাচ জিতছে তো পরিবর্তন করার প্রয়োজন নেই। যদি ভারতীয় দল কোনো পরিবর্তন করতে চায় তাহলে এই জায়গাটাতে পরিবর্তন করতে পারে, সঞ্জু স্যামসনের জায়গাতে জিতেশ শর্মাকে নিয়ে আসতে পারে। তো বাংলাদেশ আর ভারতের মধ্যে চব্বিশ তারিখে খেলা আছে, তো বাংলাদেশ কি টাক্কার দিতে পারবে ভারতীয় দলকে? বাংলাদেশ কিন্তু পাকিস্তানের থেকে ভালো টাক্কার দিতে পারবে ভারতীয় দলকে, কেননা পাকিস্তানের বোলিং অ্যাটাক খুব একটা ভালো নেই, ভালো চলছে না, তারা ফর্মে নেই। কিন্তু বাংলাদেশের বোলিং অ্যাটাক দুর্দান্ত ক্রিকেট খেলছে, ঠিক আছে, তারা অসাধারণ বোলিং পারফরমেন্স করছে, খাস করে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারপর বোলিংয়ে রিশাদ হোসেন, নাসুম আহমেদ আছে, তারপর মেহেদি হাসান আছে, তারা কিন্তু এই টুর্নামেন্টে দুর্দান্ত বোলিং পারফরমেন্স করেছে। তাই জন্যই পাকিস্তানের থেকে বাংলাদেশই ভালো চ্যালেঞ্জ দিতে পারে ভারতীয় দলকে এবং বাংলাদেশ ফর্মেও আছে। শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে তারা ব্যাটিং করলো, যেভাবে তারা বোলিং করলো, অবশ্যই আমার মনে হয় ভারতীয় দলকে চ্যালেঞ্জ দিতে পারে এবং হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাওয়া যেতে পারে ভারত আর বাংলাদেশের ম্যাচে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।